সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসছে পবিত্র মাহে রমজান। এই মাহে রমজানে আপনার ইংলিশের ভিত্তি মজবুত করার সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে সাইফুরস। আপনি মাদ্রাসার স্টুডেন্ট, কিন্তু চাচ্ছেন ইংরেজি ভাষাটা খুব সহজে আয়ত্ত করার জন্য, অথবা আপনি স্কুল, কলেজ, ভার্সিটি কিংবা আইএলটিএস ক্যান্ডিডেট, আপনি আপনার বেসিক নিয়ে চিন্তিত। তো এবার আপনার চিন্তার অবসান ঘটবে সাইফুরসের এই বিশ দিনব্যাপী কোর্সের মাধ্যমে। কারণ আমাদের কোর্সটি আমরা সাজিয়েছি একেবারে শূন্য থেকে একটা ছাত্র কীভাবে শুধুমাত্র বাংলা জেনেই ইংলিশ কীভাবে আয়ত্ত করতে পারে, এটা প্রত্যেকের জন্যই খুবই উপযুক্ত হবে। এবং বিশ দিনে আবাসিক কোর্সটিতে আপনি চব্বিশ ঘন্টার ইংলিশ পরিবেশ পাচ্ছেন, তার সাথে চব্বিশ ঘন্টাই থাকছে আপনার সাথে সুদক্ষ মেন্টরস, যারা আপনাকে অল টাইম গাইডলাইন করবে। তো এক্ষেত্রে আপনারা অন্য যে কোনো কোর্সে খুবই খরচ হয়ে থাকে, এজন্য টেনশনে থাকেন। তো এবার টেনশনের কোনো কারণ নাই, কারণ আমাদের এই বিশ দিনের কোর্সে একেবারেই স্বল্প মূল্যে আমরা এটা প্রোভাইড করছি। এটি হবে আমাদের উত্তরা ডিয়াবাড়িতে। যে কোনো যোগাযোগ এবং তথ্য কালেক্ট করার জন্য আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন আব্দুল মতিন স্যারের সাথে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।